সেই চেতনা নিয়ে কিন্তু তারা দান করেন। আবার আপনার জীবনে যদি দান পারমি না থাকে তাহলে দেখবেন আপনি কিন্তু যথাযথ ফল অর্থাৎ খাদ্য পাবেন না। দেখবেন আপনার পাশে একজন ভালো কিছু পাচ্ছে, খাচ্ছে, কিন্তু আপনার কাছে আস্তে আস্তে সেটা শেষ হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে, বলছে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অতীত জন্ম জন্মান্তরের দান না করার কারণে আমরা সেটার সুফল লাভ করতে পারি না, বা যেটা চাই সেটা সম্ভব নয়। তো সেজন্যই দান হচ্ছে যে নির্বাণ লাভের সহায়ক। আপনি ভাবনা করতে যাচ্ছেন, যদি আপনার দান পারমি না থাকে তাহলে আপনি কিন্তু আহার গ্রহণ করতে পারবেন না। উদাহরণস্বরূপ একটা কথা বলি যে ভগবান বুদ্ধের সময় নয়, পরবর্তী বুদ্ধ সমকালীন একজন ভিক্ষু একটা বিহারে আছেন। তো সেই বিহারে তিনি একটু লেখাপড়া কম জানেন, তিনি সেজন্য মানুষকে বুঝাতে পারেন না। তো তিনি যেহেতু বিহারে আছেন, তো তিনি দীর্ঘদিন আছেন, দায়করা সেভাবেই আছেন। তো সেই বিহারে একজন পণ্ডিত ভিক্ষু এসেছেন, তিনি কথাবার্তা জানেন, মানুষকে বুঝাতে পারেন। তো সেখানে যাওয়ার পরে ওই ভিক্ষু যখন আসলেন তখন তার কথায় মানুষ এতই যে মুগ্ধ হয়েছেন, তার জন্য প্রতিদিন সকালে নাস্তা পিঠা অমুক সমুক অনেক কিছু নিয়ে আসেন। তো ওই ভিক্ষু দেখে দেখে চিন্তা করছেন যে আমি এতদিন এখানে আছি, আমার জন্য কিন্তু কেউ কিছু আনছে না, কিন্তু ওই ভিক্ষুর জন্য দেখো কত কিছু নিয়ে আসছে। তখন তার মনের মধ্যে একটা হিংসা উৎপন্ন হলো যে আমি ওই ভিক্ষুটাকে দিব না, তারা আমাকে দেখছে না কিন্তু ওই ভিক্ষুকে দেখছে, সুতরাং আমি তাকে দিব না। এই চিন্তা করে তিনি ওই ভিক্ষুটাকে আর পরবর্তীতে দায়করা যাই আনুক না কেন তারা তাদেরকে বলেন যে তিনি ঘুম যাচ্ছেন, তিনি এখনো উঠেননি, আপনারা আমাকে দিন, আমি তাকে দেব। এই কথা বলে বলে তিনি সবকিছু নিজে ভোগ করতেন, ওই ভিক্ষুকে দিতেন না। তো পরবর্তীতে দেখা গেল ওই ভিক্ষু মৃত্যুর পরে আবার যখন আমাদের গৌতম বুদ্ধের সমকালীন ভিক্ষু হয়ে জন্মগ্রহণ করেছেন, তখন তিনি দেখা গেল তিনি যেখানে যান আহার পাচ্ছেন না, পিণ্ডাচরণে যান আহার পাচ্ছেন না। তখন বুদ্ধ বলেন যে তুমি কর্মস্থান ভাবনা করো। তো কর্মস্থান ভাবনা করতে করতে দেখতে পেলেন বুদ্ধ যে তার আজকে মানে শেষ অবস্থা, তিনি আজকে মার্গফল লাভ করবেন। তো বুদ্ধ চিন্তা করেছেন এই ভিক্ষুটা দীর্ঘদিন উপোস আছে, আজকে যদি তাকে আমি আহার করাতে না পারি, তার মনের মধ্যে যদি শক্তি না আসে, শরীরের মধ্যে শক্তি না আসে, তাহলে কিন্তু সে মার্গফল লাভ করতে পারবে না। তখন ভগবান বুদ্ধ পিণ্ডাচরণ করার পরে তাকে কিছু পিণ্ড দিয়ে বুদ্ধ হাত ধরে ধরে রেখে তাকে সেই আহারগুলো গ্রহণ করেছেন।
আহার গ্রহণ করার পরে আবার তাকে কর্মস্থান দিয়েছেন যে তুমি গিয়ে কর্মস্থান ভাবনা করো। তখন ওই ভিক্ষু আহার গ্রহণ করার পরে তার মন শরীরে শক্তি এসেছে, তিনি ধ্যান করতে পারছেন, তিনি মনোযোগ করে ধ্যান করছেন। তখন সেই ভিক্ষু ধ্যান করতে করতেই তখন মার্গফলে প্রতিষ্ঠিত হয়েছেন। তো ভগবান বুদ্ধ তাকে আবার ডেকে ভিক্ষু সংঘের মাঝে তার কথা উপস্থাপন করে বলছেন যে অতীত অতীত জন্মে তিনি আরেকটা ভিক্ষুকে আহার দিয়ে দেননি বলে তাকে আজকে এই কর্মফল ভোগ করতে হয়েছে। তো এই কথাগুলো শুধু ওই ভিক্ষুদের বেলায় নয়, আমাদের বেলায়ও আছে। আমরা অনেক সময় অন্যকে হয়তো এভাবেই ঠকিয়ে থাকি, অন্যকে এভাবে না দিয়ে নিজে ভোগ করে থাকি, তাহলে আমাদের বেলায় কিন্তু সেরকমই হবে। তো সেই জন্য বুদ্ধ বলছেন যে দান হচ্ছে আমাদের নির্বাণ লাভের সহায়ক এবং শীল হচ্ছে নির্বাণ লাভের সহায়ক। আমি যদি শীল পালন না করি তাহলে আমি কিন্তু নির্বাণ লাভ করতে পারবো না। শীল পালন করতে হবে, পাশাপাশি ভাবনা করতে হবে। ভাবনার মধ্য দিয়ে আমি যখন এই যে আমি রূপলোকের কথা বলেছি, ষোলোটা রূপলোকের কথা বলা হয়েছে, সেই ষোলো রূপের মধ্যেই প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যানের মধ্য দিয়ে কিন্তু ওই ষোলো রূপ ব্রহ্মলোকে যেতে হয়। তারপর অরূপ ব্রহ্মলোক হচ্ছে চারটি, সেখানেও যেতে হয় ভাবনার মধ্য দিয়ে। সেখানে কিন্তু দান করে কখনো সেখানে যাওয়া সম্ভব নয়। তাই ভগবান বুদ্ধ আমাদেরকে বোঝানোর জন্যেই এভাবে বোঝায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন বা উপদেশাবলী আমাদের মাঝে উপস্থাপন করেছেন। তো সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা বৃন্দ, তো এভাবেই ষড়েন্দ্রিয়ের মধ্য দিয়ে আমরা কিন্তু এভাবে আমরা কর্মফল ভোগ করে থাকি। তারপর বলা হচ্ছে যে ষড়য়তন কারণে হচ্ছে স্পর্শ, স্পর্শ মানে স্পর্শ, স্পর্শের মধ্য দিয়ে কিন্তু আমরা কুশল এবং অকুশল ভোগ করে থাকি। এই স্পর্শ বলতে যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বার মধ্যে ত্বকের মধ্য দিয়ে কিন্তু আমরা স্পর্শ করি। আমার মধ্যে যদি চোখ না থাকে তাহলে আমি কি স্পর্শ করি সেটা বুঝতে পারবো না। তারপর কর্ণ, আমার কানের মধ্যে আওয়াজ শোনা যাচ্ছে, এখানে একটা লোক এসেছে, তাকে আমি হয়তো ধরে দেখলাম, বা আমার কানের মধ্যে আমি শুনলাম এখানে সুন্দর ফুল ফুটেছে, আমি সেটা একটু ধরে দেখলাম। এই যে স্পর্শ করার পরে আমার মধ্যে সুখানুভূতি, দুঃখানুভূতি বা আমার মধ্যে যখন তৃষ্ণা উৎপন্ন হয়, তখন এই যে তৃষ্ণা উৎপন্ন হওয়ার কারণে আমার মধ্যে যখন লোভ দ্বেষ মোহ সৃষ্টি হয়, সেটার মধ্য দিয়ে কিন্তু আমরা কর্মফল ভোগ করে থাকি। তো ভগবান বুদ্ধ বলছেন যে এই স্পর্শের মধ্য দিয়ে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের মধ্য দিয়ে আমাদের যে বাহ্যিক রূপ, শব্দ, গন্ধ, রস, স্পর্শ এবং ভাব রয়েছে, এগুলোর মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত কুশল এবং অকুশল কর্ম সম্পাদন করছি। এই কুশল এবং অকুশল কর্মের দ্বারাই আমরা ইহ জীবনে যার যার পুণ্য অনুযায়ী আমরা সুফল ভোগ করছি। যেমন এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, দেখেন আমাদের কারোর সাথে কারো মিল নেই, কারো চেহারার সাথে কারো মিল নেই, কারো শরীরের গঠনের সাথে কারো শরীরের গঠনের মিল নেই, কারো পোশাকের সাথে কারো পোশাকের মিল নেই, কারো মন মনোবৃত্তির সাথে কারো মনোবৃত্তির সাথে কোনো মিল নেই। এটা হচ্ছে জন্ম জন্মান্তরে আমাদের চেতনার উপর নির্ভর করে আমরা যে পুণ্যকর্ম করেছি সেটার কারণে আমরা যে যতটুকু শ্রদ্ধাবান ছিলাম তিনি ততটুকু শ্রদ্ধাপরায়ণ হন। যে যতটুকু শ্রদ্ধাবান ছিলেন, যতটুকু শ্রদ্ধার সহিত ধর্ম শ্রবণ করেন, তিনি ততটুকু গুণবান হন, ততটুকু ভদ্র হন, ততটুকু নম্র হন, ততটুকু গুণী এবং জ্ঞানী হয়ে থাকেন। এভাবেই ভগবান বুদ্ধ আমাদেরকে যে বুঝিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। তো সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা বিন্দু, এই স্পর্শের মধ্য দিয়ে আমরা কিন্তু পুণ্যফল এবং অপুণ্যফল ভোগ করে থাকি। যেমন এই যে আমি বললাম, চোখের দ্বারায় আমি ফুল দেখছি, ফুলটা দেখে আমি মনে করলাম এই ফুলটা খুব সুন্দর। সুন্দর বলতে গিয়ে এখানে যদি আমার মনের মধ্যে কোনো প্রকার তৃষ্ণা উৎপন্ন হয় যে এই ফুল দেখার পরে আমি যদি এটা চুরি করে নিয়ে আসি, ছিঁড়ে নিয়ে আসি, এখানে যদি আমি কর্ম সৃষ্টি করি, তাহলে কিন্তু সেখানে আমার কর্মফল সৃষ্টি হয়ে যাচ্ছে। তো সুতরাং ভগবান বুদ্ধ বলছেন এই স্পর্শের মধ্য দিয়েও কিন্তু আমরা পাপ পুণ্য সৃষ্টি করছি। তারপর বলা হচ্ছে স্পর্শের মাধ্যমে আমাদের বেদনা উৎপন্ন হয়। এই বেদনা হচ্ছে যে আমরা বুদ্ধ বলছেন যে স্পর্শের কারণে যখন বেদনা উৎপন্ন হয় সেখানে সেই বেদনাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যে সুখ বেদনা, দুঃখ বেদনা এবং উপেক্ষা বেদনা। আমি ধরার সাথে সাথে একটা ফুলকে ধরার সাথে সাথে আমার মনের মধ্যে যে একটা বেদনা উৎপন্ন হয়েছে, একটা আমার মনের একটা গতি সৃষ্টি হয়েছে, সেটা যদি আমি ভালো মনে করি তাহলে এটা সুখ বেদনা। আবার এটা ধরার পরে যদি আমি বলি যে এটা আমার ভালো লাগছে না, এটা গন্ধ বিশ্রী লাগছে, তাহলে এটা দুঃখ বেদনা। এবং উপেক্ষা বেদনা হচ্ছে এটাকে আমি দেখে দেখলাম, এটা আমি এটার প্রতি আমি মোহিত হলাম না, আবার এটার প্রতি আমার ভীত শ্রদ্ধা উৎপন্ন হলো না, এটাকে বলা হয় উপেক্ষা বেদনা। এটার মধ্য দিয়ে আমরা কিন্তু কর্ম সৃষ্টি করে যাচ্ছি। তো সুতরাং আমাদের ভগবান বুদ্ধ এই প্রতিত‍্যসমুৎপাদ বা যে কার্যকারণ নীতি এভাবে বোঝানোর চেষ্টা করেছেন দ্বাদশ নিদানের মধ্য দিয়ে। একটার সাথে আরেকটার সম্পর্ক রয়েছে, একটা না হলে আরেকটা কিন্তু উৎপন্ন হবে না। এদিকে আমি যদি জন্ম বন্ধ করে দিই, আমার জন্ম যদি নিরোধ হয়, তাহলে আমার জরা ব্যাধি মৃত্যু কিছুই থাকবে না। তো সুতরাং এইগুলো বুদ্ধ বলেছেন যে একটার সাথে আমাদের একটা সম্পর্ক রয়েছে, সে কারণে আমাদের এগুলোকে সংযত করতে হবে, এগুলো আমাদেরকে দমন করতে হবে। এইগুলোর মধ্য দিয়ে, আলোচনার মধ্য দিয়ে, আমাদের চর্চার মধ্য দিয়ে, আমাদেরকে সংযত জীবনযাপনের মধ্য দিয়ে আমাদেরকে নিজেকে অগ্রসর করতে হবে। তারপর বলা হচ্ছে বেদনার কারণে তৃষ্ণা উৎপন্ন হয়। এই যে তৃষ্ণা, আমি যখন বেদনা, আমার মনের মধ্যে যখন বেদনা সৃষ্টি হলো তখন এখানে তৃষ্ণা উৎপন্ন হয়েছে। এটা ধরতে গিয়ে, বেদনা উৎপন্ন হতে গিয়ে আমার মনের মধ্যে যে তৃষ্ণা উৎপন্ন হয়েছে, এখানে কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভব তৃষ্ণার কথা বুদ্ধ বলেছেন। সেই তৃষ্ণাগুলো আমার মধ্যে উৎপন্ন হয়েছে। তো কামতৃষ্ণা হচ্ছে রূপ, শব্দ, গন্ধ, রস ইত্যাদি ষড় ইন্দ্রিয়ের মধ্য দিয়ে আমি যখন আমার মনের মধ্যে কামনা বাসনা সৃষ্টি হবে, তাহলে আমার সেটার দ্বারাই কামতৃষ্ণা সৃষ্টি হবে। তারপর বলা হচ্ছে যে আমার মনের মধ্যে যখন শাশ্বত দৃষ্টির মাধ্যমে আমি যখন পরিবর্তন করার চেষ্টা করব, তখন আমার মনের মধ্যে যে অরূপলোকের জন্মগ্রহণ করার মধ্য দিয়ে আমি যখন আমার মনের মধ্যে যে যে তৃষ্ণাটা উৎপন্ন হবে, সেটার মধ্য দিয়ে এই ভব থেকে আমি কিভাবে উত্তীর্ণ হব, এই চেতনা নিয়ে আমার জীবনকে যখন আমি পরিচালিত করব, তখন আমার ভব তৃষ্ণা উৎপন্ন হবে। তারপরে বলা হচ্ছে বিভব তৃষ্ণা হচ্ছে কামতৃষ্ণা যখন উচ্ছেদ দৃষ্টি অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে আমার অস্তিত্বের বিলুপ্তি ও বিশ্বাসের সাথে জড়িত হয় বা প্রবর্তিত হয়, একে তখন বিভব তৃষ্ণা বলা হয়ে থাকে। এইগুলো আমরা যতই চর্চা করব, যতই অনুশীলন করব, যতই পালন করার চেষ্টা করব, ততই আমরা এগুলো আমাদের কাছে সহজ হয়ে যাবে এবং সহজ হওয়ার কারণে আমরা এগুলো আয়ত্ত করা আমাদের মধ্যে সহজ হবে। তারপর বলা হচ্ছে যে তৃষ্ণার কারণে উপাদান, যে উপাদান যে উপাদানের দ্বারাই আমাদের জন্ম হয়, যে উপাদানের দ্বারাই আমরা দুঃখ ভোগ করে থাকি, এই উপাদানের দ্বারাই আমাদের পুনর্জন্ম সৃষ্টি হয়ে থাকে। তো সেই জন্য বুদ্ধ বলছেন তৃষ্ণার কারণে যখন আমাদের উপাদান সৃষ্টি হয়, এই উপাদানের দ্বারাই আমাদের যে পুনর্জন্ম সৃষ্টি হয়ে থাকে। তো এই উপাদানকে বুদ্ধ আরেকদিকে আসক্তি বলেছেন, আসক্তি বা কোনো কিছুকে আঁকড়ে ধরার কথা বলেছেন যে আমাদের মনের মধ্যে যখন তৃষ্ণার কারণে যখন উপাদান সৃষ্টি হবে, তখন আমাদের মনের মধ্যে একটা আসক্তি উৎপন্ন হবে। যেমন এই যে আমি ফুলের কথা বলেছি, এই ফুল যেমন আমি এই ফুলটা দেখার পরে আমার মনের মধ্যে উৎপন্ন হয়েছে যে এই ফুলটা সুন্দর, আমি এটা ছিঁড়ে নিয়ে যাব, বাবা আমি এটা বাড়িতে নিয়ে যাব। যেমন আমরা যখন বাগানে যাই বা বাগান করি, তখন অনেক মানুষে বাগান দেখতে এসে এটা তার কাছে ভালো লাগার কারণে তিনি বাগানের মালিককে না বলে তিনি ছিঁড়ে বাড়িতে নিয়ে যান। তো বুদ্ধ বলছেন এটা হচ্ছে আমাদের মনের আমাদের মধ্যে উপাদান। আমি কাউকে না বলে যে ছিঁড়ে নিয়ে গেলাম, আমার মধ্যে যে তৃষ্ণা আছে সেই কারণে আমি যে কর্মফল সৃষ্টি করছি, সেটার কারণে আমাকে পুনর্জন্ম ভোগ করতে হচ্ছে এবং এটার এটার ফল আমাকে ভোগ করতে হয়। তো সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা বিন্দু, ভগবান বুদ্ধ আবার এই উপাদানকে চার ভাগে ভাগ করেছেন। সেই উপাদানগুলো হচ্ছে কাম উপাদান, দৃষ্টি উপাদান, শীলব্রত উপাদান এবং আত্মবাদ উপাদান। তো এই উপাদানগুলোকে বিশ্লেষণ করতে গিয়ে বুদ্ধ বলছেন যে কাম উপাদান, কাম উপাদান হচ্ছে ষড়েন্দ্রিয়ের দ্বারাই আমার সুখ উৎপন্ন হয়, তাকে দৃঢ়ভাবে গ্রহণ বা ধারণ করাই হচ্ছে কাম উপাদান। এটা আমি বললাম, আমি আমার এই ফুলটা আমার কাছে ভালো লেগেছে, আমি এটা ছিঁড়ে নিয়ে যাব, আমি এটা কাউকে দিব না। এই যে আমার মধ্যে যে কাম চেতনা উৎপন্ন হয়েছে, এটার কারণে বুদ্ধ বলছেন এটাকে বলা হয়েছে যে কাম উপাদান। তারপর বলা হচ্ছে দৃষ্টি উপাদান। দৃষ্টি উপাদান হচ্ছে তৃষ্ণার বিষয়কে নিত্য সুখ এবং শুভ মনে করে দৃঢ়ভাবে ধারণ করা। আমার তৃষ্ণার কারণে আমি প্রতিনিয়ত খারাপ জিনিসকে অনেক সময় আমরা ভালো মনে করি, এটা গ্রহণ করি এবং এটাকে আমরা সবসময় গ্রহণ করার চেষ্টা করি। আমার এটাকে আমাকে কেউ ভালো বুঝাতে গেলেও হয়তো আমি অন্ধ হয়ে তৃষ্ণার কারণে আমি সেটাকে গ্রহণ করার চেষ্টা করি। তো এটাকে বুদ্ধ বলেছেন যে দৃষ্টি উপাদান। তারপর হচ্ছে শীলব্রত উপাদান। তৃষ্ণার বিষয়কে অনিত্য মনে করে তার স্থাপিত তার কাছে যে ব্রত মানব পূজাদি দ্বারাই পূর্ণ বিশ্বাস স্থাপন করাকে বলা হচ্ছে যে শীলব্রত উপাদান। অর্থাৎ আজকে যেমন আপনারা যে বুদ্ধ পূজা করার জন্য এসেছেন, উপোসথ নিয়েছেন, ধ্যান অনুশীলন করেছেন, ধর্ম শ্রবণ করেছেন, এই যে কুশলীয় কর্ম সম্পাদন করছেন, এটাকে বলা হয় শীলব্রত উপাদান। এটার দ্বারাই আপনি জন্ম জন্মান্তরে এটার সুফল আপনি ভোগ করবেন। এবং আপনি যদি বাড়িতে গিয়ে আপনি যদি এই আজকের দিনে যে কুশলীয় কর্ম যেগুলো করেছেন এগুলো যদি আপনি স্মরণ করেন, চর্চা করেন এবং এটার প্রতি প্রীতি উৎপন্ন করেন, শ্রদ্ধা উৎপন্ন করে, এটা যদি আপনি মনে পোষেন এবং এটার দ্বারা আপনাকে চিন্তা করতে হবে, আমি যে হাত দিয়ে বুদ্ধকে পূজা করেছি, যে মুখ দিয়ে আমি বুদ্ধের স্মরণ গ্রহণ করেছি, আমি যে কান দিয়ে বুদ্ধের ধর্ম শ্রবণ করে নিজে গ্রহণ করেছি, সেগুলো দিয়ে আমি কখনো অন্যায় কাজ করব না। তাহলে আপনার মধ্যে যে পরিবর্তন আসছে, সংশোধন আসছে, সেটার দ্বারাই আপনার মার্গফলের সহায়ক হবে। তো ভগবান বুদ্ধ এভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। তারপর বলা হচ্ছে আত্মবাদ উপাদান। আত্মলোক বা পঞ্চস্কন্ধ শাশ্বত বলে ধারণা এবং তাকে পুনঃবিশ্বাস স্থাপন। এই যে আমাদের পঞ্চস্কন্ধ রয়েছে, এগুলোকে আমরা সবসময় আমার এই জীবন, আমার এই শরীর, আমার এই দেহ, আমার মতো আর কেউ সুন্দর নয়, আমি সবচেয়ে সুন্দর, এটা কখনো মলিন হবে না, আমার এই শরীর কখনো ভেঙে যাবে না, আমার কখনো মৃত্যু হবে না, ইত্যাদি ইত্যাদি বিষয় চিন্তা করে যখন অহংবোধের মধ্যে দিয়ে আমি যখন অন্যায় অকুশল কর্ম করব, তখনই আমার যে অকুশল কর্ম সৃষ্টি হবে সেটার দ্বারাই আমার অন্তরায় পুণ্যকর্মে মার্গফলের অন্তরায় সৃষ্টি হবে। তো বুদ্ধ বলছেন এটার মধ্যে থেকে আমাদেরকে যদি আমরা সংযত থাকি তাহলে আমরা সেই কর্ম থেকে আমরা বঞ্চিত হব, অর্থাৎ সেই কর্ম থেকে আমরা বিরত থাকতে পারবো। তো এই এটার উদাহরণ দিতে গিয়ে বুদ্ধ বলছেন, মৎস্য যেমন আমিষ লোভের বড়শি আবদ্ধ হয়ে পড়ে, তেমনি আমরা এই অবিদ্যার কারণে আমরা অনেক সময় দুঃখ ভোগ করে থাকি। এটা বোঝানোর চেষ্টা করেছেন এভাবে, যেমন যারা বড়শি বান তারা কিছু মাছের মধ্যে বড়শির মধ্যে কিছু এমন কিছু দেন যেগুলো গ্রাম গ্রহণ করে মাছেরা তাড়াতাড়ি খেতে আসেন। তো তারা লোভের বশবর্তী হয়ে সেই আহার গ্রহণ করতে গিয়ে তারা বড়শিতে বিদ্ধ হন এবং তারা ধরা পড়েন বা মারা যান। অনুরূপভাবে বুদ্ধ বলছেন, আমাদের জীবনেও আমরা লোভ দ্বেষ মোহের কারণে এরকম অকুশল কর্মকে আঁকড়ে ধরতে গিয়ে আমরা বিপদগামী হই, আমাদেরকে বিপদে পতিত হতে হয়। এভাবেই বুদ্ধ আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। তারপর বলা হচ্ছে উপাদান, উপাদানের কারণে ভব সৃষ্টি হয়। ভব অর্থাৎ আমাদের অস্তিত্বের সঞ্চয়। ভূধাতু থেকেই বলা হয়েছে যে আমাদের ভবের উৎপত্তি। এখানে এই ভবের কথা বলতে গিয়ে অর্থাৎ আমাদের জন্মের কথা বলেছেন যে আমরা এই ভব সংসারে আমরা যারা জন্মগ্রহণ করি, আমাদের মধ্যে আমরা যদি লোভ দ্বেষ মোহ থেকে নিজেকে দূরে রাখতে পারি তাহলে আমরা কুশলীয় কর্ম সম্পাদন করতে পারবো। এবং ভবের কারণে যে জাতির কথা বলা হয়েছে জন্ম, অর্থাৎ এই ভবের মধ্যে আমরা যখন জন্মগ্রহণ করি, জন্মগ্রহণ করার পরে আবার আমাদের মধ্যে যে লোভ দ্বেষ মোহের বশবর্তী হয়ে আমরা কুশল অকুশল কর্ম সম্পাদন করি, সেই কর্মের দ্বারায় কখনো কুশলীয় কর্মের দ্বারায় আমাদের জন্মপথ ছোট হয় বা সংকীর্ণ হয় বা কমে যায়, আর লোভ দ্বেষ মোহের কারণে আমাদের জন্মের পথ দীর্ঘ হয়ে থাকে। তাই আমরা যেমন ভগবান বুদ্ধের, গৌতম বুদ্ধের জীবনী আলোচনা করলে আপনারা হয়তো জানেন যে ভগবান বুদ্ধ অর্থাৎ গৌতম যে বারোটি কর্মফল ভোগ করেছেন, সেই কর্মফল ভোগ করতে গিয়ে তিনি যখন একবার তার বন্ধু ঘটিকার ব্রাহ্মণ যখন জগতের মধ্যে যখন বুদ্ধ আবির্ভূত হলেন, তখন তিনি, তার নাম ছিল জ্যোতিপাল। তো উনাকে যখন বলা হয়েছে যে বন্ধু চলো, পৃথিবীতে বুদ্ধ আবির্ভূত হয়েছেন, আমরা বুদ্ধের ধর্ম শ্রবণ করব। তো তিনি বলছেন তিনি কতদিন বুদ্ধত্ব লাভ করেছেন? বলছেন তিনি ছয় দিনে বুদ্ধত্ব লাভ করেছেন। তো তিনি বলছেন যে ছয় দিনে তিনি যদি বুদ্ধত্ব লাভ করেন, তিনি আর কি ধর্মই বা লাভ করেছেন, আমি উনার কাছে যাব না, আমি প্রয়োজনে ছয় বছর কঠোর সাধনা করব, তারপর আমি ওনার কাছে গিয়ে ধর্ম শ্রবণ করব না। এই যে বাক্যের দ্বারায় তিনি পাপ করেছেন, সেই কারণে আমাদের গৌতম বুদ্ধকে ছয় বছর কঠোর সাধনা করতে হয়েছে। তাহলে দেখুন, আমরা কায়দার, বাক্যদার, মনদারের দ্বারায় যাই কিছু করি না কেন, এগুলো কেউ রোধ করতে পারবে না। কোনো কোনো মানুষ বলেন, কোনো কোনো ধর্মযাজকেরা বলেন, তোমরা যদি আমার কাছে আত্মসমর্পণ করো তাহলে তোমাদের সমস্ত পাপ আমি খণ্ডন করে দেব, তোমরা পরিশুদ্ধ হতে পারবে। কিন্তু বুদ্ধ বলছেন, আমি আমার জীবনে কর্মফল ভোগ করতে, কর্ম সম্পাদন করতে গিয়ে আমাকে কর্মফল ভোগ করতে হয়েছে, সুতরাং তোমাদের কর্ম তোমাদেরকে ভোগ করতে হবে, আমি সেটা কখনো রোধ করতে পারবো না। তো সেজন্য উদাহরণস্বরূপ বুদ্ধ বলছেন, আপনি যদি বাড়িতে আম বৃক্ষরোপণ করেন, সেই আম গাছে তার সময় অনুযায়ী ফুল হবে, ফল হবে, একদিন আপনি আম খেতে পারবেন। সেই আম গাছে যদি আপনি কাঁঠাল চান, লিচু চান, সেটা যেমন কখনো সম্ভব নয়, অনুরূপভাবে বুদ্ধ বলছেন আপনার কর্ম আপনি যেটা করেছেন সেটাই আপনাকে ভোগ করতে হবে। আমরা অনেক সময় বলি আমি যেটা করেছি হয়তো অন্য কেউ দেখেনি, কিন্তু ধর্ম দেখেছেন, ধর্ম জানেন, আপনার শরীরে যেই ষড়েন্দ্রিয় আছে তারা জানেন, তারা একদিন আপনার সেটা সে কর্মের সাক্ষী দেবেন। সুতরাং আমরা যেটা করব জেনে শুনে করব, যদি ভালো কাজ করি সেটার সুফল অবশ্যই ভোগ করব, আর যদি মন্দ কাজ করি তাহলে আমাদেরকে সে অকুশল কর্ম ভোগ করতে হবে। তো সুতরাং আমরা ভালোকে ভালো হিসেবে জানবো, মন্দকে মন্দ হিসেবে জানবো। মন্দকে মন্দ হিসেবে জেনে আমরা সব সময় মন্দ কাজ পরিহার করব। যেমন আমার জীবনে কোনো কারণে হোক আমি আজকে চারটি খারাপ কাজ করেছি, আমি চিন্তা করব কালকে আমি চারটি খারাপ কাজ করব না, দরকার হলে আমি দুটি খারাপ কাজ করব।
আমি সে চারটি কাজ থেকে বিরত থাকব। এভাবে পর্যায়ক্রমে আপনি যখন নিজেকে সংশোধন করবেন তাহলে দেখবেন আপনি সংশোধিত হয়ে আপনার আপনার জীবনকে উন্নত করতে পারছেন। এভাবেই আমাদের জীবনকে যদি আমরা উন্নত করতে পারি তাহলে আমরা অচিরেই মার্গফল লাভ করতে পারবো। তো ভগবান বুদ্ধ এভাবে বুঝাতে গিয়ে তিনি বলেছেন, ভবের কারণে জন্ম অত জাতি, জাতির কারণে জরা মরণ ইত্যাদি আমরা দেখি। যেমন আমাদের জন্ম হলে আমাদের জরা আছে, ব্যাধি আছে, মৃত্যু আছে, প্রিয় বিয়োগ অপ্রিয় সঙ্গ ইত্যাদি ইত্যাদি আমরা সবকিছু ভোগ করছি। তো সুতরাং যদি আমরা জন্মকে রোধ করতে পারি তাহলে আমাদের মৃত্যু রোধ হবে এবং আমরা আর কোনো জন্ম লাভ করব না। তো সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা বিন্দু, ভগবান বুদ্ধ এই যে প্রতিত‍্যসমুৎপাদ বা কার্যকারী নীতিকে দ্বাদশ নিদানের মধ্য দিয়ে আমাদেরকে এইভাবে বোঝানোর চেষ্টা করেছেন। তো আজকে আমি আলোচনা করে আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, আমি যতটুকু বোঝার চেষ্টা করেছি আমি ততটুকু বোঝার পরেই আপনাদের মাধ্যমে পরিবেশন করার চেষ্টা করেছি। তো আজকে আপনারা এগুলো শ্রবণ করে আপনারা যে আপনারা সকলেই মনে মনে কামনা করবেন, প্রার্থনা করবেন আপনাদের চলমান জীবনে সকল প্রকার বাধা বিপত্তি অন্তরা থেকে সকলে মুক্ত হবেন সে কামনা করবেন এবং সবসময় চিন্তা করবেন আমরা অন্যায় কাজ পরিহার করব, ভালো কাজ করব, সবসময় ভালো মানুষের সাথে সাক্ষাৎ করে ভালো কিছু গ্রহণ করব, খারাপ মানুষের সাথে আমি চলবো না। খারাপ মানুষের সাথে চললে আপনি ভালো মানুষও খারাপ হয়ে যাবেন। তো সুতরাং ভালো মানুষের সাথে থাকলে আপনি ভালো কিছু জানতে পারবেন, ভালো কিছু শিখতে পারবেন, ভালো কিছু অনুধাবন করতে পারবেন। সুতরাং আমাদের সকলের লক্ষ্য হোক আমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো, নিরাপদে থাকবো এবং সকল প্রকার অন্তরায় মুক্ত হব। আজকের এই দানময় শিলময় ভাবনাময় পুণ্যের কাছে আমরা সকলে নিবেদন করছি। এই নবপণ্ডিত বিহারের যে সকল উপাসক উপাসিকাগণ প্রয়াত হয়েছেন, বাংলাদেশের যারা প্রয়াত হয়েছেন সকলের পারলৌকিক সদ্গতি কামনা করছি এবং বর্তমানে যারা বেঁচে আছেন এবং বর্তমান বাংলাদেশে ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া জ্বর সহ বিভিন্ন প্রকার ভাইরাস জ্বরে মানুষ আক্রান্ত হয়েছেন, অনেকেই মৃত্যুবরণ করেছেন, তাদের পারলৌকিক সদ্গতি কামনা করছি। যারা রোগাগ্রস্ত আছেন তাদের আরোগ্য জীবন কামনা করছি এবং সর্বোপরি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই সকল ভাইরাস রোগ থেকে আপনারা সকলে মুক্ত হন, আপনাদের পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পরম শ্রদ্ধেয় উপানন্দ মহাথেরো তিনি আজকে ঢাকা ধর্মরাজিক মহাবিহারে ধর্মদেশক থাকার কারণে তিনি সভাপতি আজকে থাকতে পারেনি। আমার প্রিয় ভাজন রতনানন্দ থেরো তিনি আছেন, আমি দেখি তিনি অনেক কষ্ট করেন আপনাদের সাথে সম্পৃক্ত হয়ে, এই যে উপাসিকা পরিষদের সাথে সম্পৃক্ত হয়ে প্রতি অষ্টমী অমাবস্যা পূর্ণিমার দিনে তিনি দুপুরবেলা বিশ্রাম না করে অনেক কষ্ট করে আপনাদেরকে ধর্মদান দেওয়ার জন্য সহযোগিতা করছেন, এতে তারও পুণ্য হচ্ছে। তো সুতরাং তারও নিরোগ দীর্ঘ জীবন কামনা করছি, ভিক্ষু জীবনে তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এখানে মহান মহানাম আছে এবং অন্যান্য ভিক্ষু সংঘ আছে, সকলের নিরাময় দীর্ঘ জীবন কামনা করছি। পরিশেষে বলবো, আমাদের মহাসংগ্রামী ভান্তে চলে গেছেন, শুদ্ধানন্দ ভান্তে চলে গেছেন, বর্তমানে আমাদের বুদ্ধপ্রিয় ভান্তে আছেন, তিনি অসুস্থ থাকেন প্রায় সময় আমি দেখি। তো ভান্তের নিরাময় দীর্ঘ জীবন কামনা করছি এবং আমাদের এই কাতারগঞ্জ নবপণ্ডিত বিহারের আরও উন্নতি শ্রীবৃদ্ধি হোক। আমরাও এখানে অংশগ্রহণ করেছি, আপনারাও অংশগ্রহণ করবেন। সকলে বিহার যদি নির্মাণ হয়, যেমন এখানে হয়তো বসতে অসুবিধা হচ্ছে, যদি এটা পূর্ণাঙ্গ বিহার হয় তাহলে সকলে আরামে বসতে পারবেন। তো সুতরাং এই প্রত্যাশা রাখছি। পরিশেষে আপনাদের সকলে জয়মঙ্গল কামনা করে আবারও আপনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে অশান্ত বিশ্বে শান্তি বয়ে আসুক, বিশ্বের সকল প্রাণী নিরাপদে অবস্থান করুক, এই কামনা করে আমার আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত করলাম।